ইরানে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দিতে শুরু করেছে Iran. উত্তর ইসরায়েলের আকাশে ব্যালিস্টিক মিসাইলের তুমুল বৃষ্টি ঝরিয়েছে তেহরান। এখন আর সাইরেন বাজানোর ক্ষমতাটুকুও নেই তেল আবিবের। ইরানের তিন পারমাণবিক কেন্দ্রে হামলার জবাবে অন্তত পঁচিশটি মিসাইল ছুড়েছে তেহরান। এর মধ্যে প্রথম দফায় বিশ মিসাইল, দ্বিতীয় দফায় Iran ছুড়েছে আরও পাঁচটি মিসাইল। হতাহত নিরূপণে ঘটনাস্থলে উপস্থিত আছেন হাসপাতালের কর্মীরা। দেশের অন্তত দশটি স্থানে তুমুল ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। ইসরায়েলের বিমানবন্দরগুলোতে বন্ধ আছে ফ্লাইট ওঠানামা। বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণের কথা থাকা বিমানগুলো অবতরণ করবে অন্য গন্তব্যে। যাত্রীদের নিরাপত্তায় এই সিদ্ধান্ত নিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। শুধু হাইফাতেই নয়।